প্রিয় বন্ধুরা, আমরা আজকে শিখব কিভাবে ভগ্নাংশ লিখতে হয়। যেমন 10 ভাগের 5 ভাগ, 20 ভাগের 15 ভাগ। আমরা অনেক সময় স্কুল কলেজের প্রশ্ন তৈরি করার সময় এই ভগ্নাংশগুলো ব্যবহার করতে হয়। তো এমএস ওয়ার্ডের মাধ্যমে কীভাবে ভগ্নাংশ তৈরি করব সে বিষয়ে সম্পর্কে আজকে অবগত হব। প্রথমে আমরা মাইক্রোসফট ওয়ার্ডে প্রবেশ করব। এরপরে ফন্ট থেকে আমরা ফন্ট সিলেক্ট করব। আমরা যেহেতু বাংলায় কাজ করি, সূত্র নিয়ম নিয়ে নিব। লেখার সাইজটি একটু বড় করে নেব। এরপরে বিজয় 52 থেকে কিবোর্ডটাকে চেঞ্জ করে নেব, বিজয় ক্লাসিক করে নেব। এরপর এখানে লিখব আমরা ভগ্নাংশ। ভগ্নাংশ লেখার পরে আমরা চলে যাব ইনসার্টে। ইনসার্টে ক্লিক করে এরপরে টেক্সট থেকে আমরা কুইক পার্টস নামক যে অপশনটি রয়েছে সেই অপশনে চলে যাব। টেক্সট থেকে কুইক পার্টস। এরপর ফিল্ড নামক অপশনে চলে যাব। তো আমাদের সামনে ফিল্ডে একটি বক্স চলে আসবে। ক্যাটাগরিজ থেকে আমরা সিলেক্ট করব ইকিউ, হ্যাঁ। এরপরে আমরা ফিল্ড কোড নামক অপশনে চলে যাব। পাশে আছে অপশন, অপশনে ক্লিক করব। এরপর এফ মানে ফাংশন নামক যে অপশনটি রয়েছে সে অপশনে ক্লিক করব, ফাংশন। এরপর অ্যাড টু ফিল্ড নামক অপশনে ক্লিক করব। তো অ্যাড টু ফিল্ডে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে একটা ব্র্যাকেট চলে আসবে এবং ব্র্যাকেটের মাঝখানে একটি কমা আছে। কমার বাম পাশে আমরা লিখব 5 এবং ডান পাশে লিখব 10। তাহলে ভগ্নাংশটি তৈরি হবে 10 ভাগের 5 ভাগ। তারপর আমরা ওকে ক্লিক করব, ওকে ক্লিক করব। তাহলে ভগ্নাংশটি তৈরি হলো 10 ভাগের 5 ভাগ। আমরা একটি যোগ চিহ্ন দেবো এখানে, আরেকটি ভগ্নাংশ তৈরি করি। আবার ঠিক সেম একই নিয়ম, ইনসার্টে ক্লিক করে কুইক ফিল্ড থেকে টেক্সট থেকে কুইক পার্টস, তারপর যাব EQ, field code, option, the function, add to field, ব্র্যাকেটের ভিতরে কার্সর রেখে কমার বাম পাশে আমরা লিখব এবং ডান পাশে লিখব, ওকে ক্লিক করব, ওকে ক্লিক করব। তাহলে ভগ্নাংশ তৈরি হলো 20 ভাগের 15 ভাগ, মানে 20-এর 15 অংশ। একটি আমরা মিশ্র ভগ্নাংশ তৈরি করব এখন। মিশ্র ভগ্নাংশ তৈরি করার জন্য আগে অবশ্যই আমাকে একটা সংখ্যা লিখে নিতে হবে। এরপর ঠিক একই ক্যাটাগরিতে আমরা ভগ্নাংশ তৈরি করি। ইনসার্ট, টেক্সট থেকে কুইক পার্টস, আবার ফিল্ড, আবার EQ, field code, option, function, add to field. এরপরে আমরা এখানে লিখব ওকে পেস্ট করবো, এবার লিখবো 7-এর 3 অংশ। তাহলে একটি মিশ্র ভগ্নাংশ তৈরি করতে পারলাম। এইভাবে আমরা ভগ্নাংশের কাজগুলো করতে পারি। ধন্যবাদ সকলকে।